V25 এই স্মার্টফোনটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে 47,999 টাকায়। এটা বেশ কিছু ভালো স্পেসিফিকেশন অফার করছে এবং বেশ কিছু ড্রব্যাক এই স্মার্টফোনটিতে লক্ষণীয় ছিল। সো ভিউয়ার্স, কী কী থাকছে এবং কতটা ভ্যালু ফর মানি অফার করছে এই V25 5G স্মার্টফোনটি, তা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। রিসেন্টলি আমাদের হাতে স্মার্টফোনটি এসেছে 7 দিন পরে, এটা আমরা 7 দিন পর্যন্ত ইউজ করব। দেন এটার একটা ফুল রিভিউ পরবর্তীতে আপলোড করা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ভিডিওটি আসার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন। এবং হ্যাঁ, এই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে চলুন শুরু করব। আপনারা দেখছেন JK Tech BD YouTube channel. চলুন ভিউয়ার্স, এখন আমরা দেখব এই স্মার্টফোনটির বক্স কন্টেন্টে কি কি থাকছে এবং স্মার্টফোনটির ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে আলোচনা করব। বক্সটি ওপেন করলেই প্রথমেই পেয়ে যাবেন একটি সিলিকন ব্যাক কাভার, রয়েছে ওয়ারেন্টি কার্ড এবং ডকুমেন্টেশন, 44 ওয়াটের একটি flash charger, type A to type C একটি ডাটা কেবল, সিম ইজেক্টের পিন, পাচ্ছেন একটি প্রিমিয়াম ইয়ারফোন, রয়েছে ডঙ্গল এবং সর্বশেষ vivo V25 স্মার্টফোনটি। সো ভিউয়ার্স, প্রথমেই আমরা আলোচনা করব স্মার্টফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। vivo V25 এই স্মার্টফোনটির দুটি কালার ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। স্মার্টফোনটির ওয়েট হচ্ছে 186 গ্রাম এবং এটার থিকনেস হচ্ছে 7.79 মিলিমিটার। স্মার্টফোনটির ইন হ্যান্ড ফিল এক কথায় অসাধারণ। ব্যাক প্যানেলটি অনেক স্মুথ, যার কারণে একটা স্মুথ ফিল কিন্তু ব্যাক প্যানেলে পেয়ে যাবেন। ব্যাক প্যানেলে AG colour changing glass use করা হয়েছে, যার ফলে এক সেকেন্ডে স্মার্টফোনটির কালার চেঞ্জ হয়ে যাবে ইউভি লাইট বা সূর্যের আলোতে এবং 3 মিনিট পর্যন্ত এটা স্টে করবে। পোর্টস অ্যান্ড বাটনের কথা বলতে গেলে স্মার্টফোনটির রাইট সাইডে পাওয়ার বাটন এবং ভলিউম লকার রয়েছে। বটম প্যানেলের নিচের দিকে পাচ্ছেন type C charging port, single bottom firing speaker, SIM tray point এবং এখানে হাইব্রিড সিম ট্রে পয়েন্ট পাচ্ছেন। এটাতে আপনি দুটি সিম অথবা একটি সিম একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এখানে পাচ্ছেন একটি সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার এবং এটার যে স্পিকারের কোয়ালিটি, আমি অনেক ডুয়েল স্টিরিও স্পিকার দেখেছি, সেটার তুলনায় এটার কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রচুর লাউড এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রোভাইড করছিল। ফ্রন্ট প্যানেল ইউজ করা হয়েছে একটি ইউনচ ডিসপ্লে, যে আমার কাছে ভালো লাগেনি। স্মার্টফোনটির ডিজাইন ওভারঅল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
ডিসপ্লেতে এই স্মার্টফোনটিতে আমরা পাচ্ছি 6.44 ইঞ্চির ফুল HD+ AMOLED 90 হার্জের রিফ্রেশ রেটের একটি display, up to 1300 peak brightness এখানে ইউজ করা হয়েছে। যারা ডে লাইটে স্মার্টফোন ইউজ করেন, ডিরেক্ট সানলাইটে এই স্মার্টফোনটি ইউজ করার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা আপনারা পাবেন না। এবং এই ডিসপ্লেটি প্রোটেকশনের ক্ষেত্রে কোন ধরনের গ্লাস ইউজ করা হয়েছে সেটা কোনোভাবেই জানা যায়নি। এছাড়াও এখানে HDR10+ L1 band support রয়েছে এবং 180 হার্জের টাচ স্যাম্পলিং রেট রয়েছে। যদি এই ডিসপ্লেটির কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সের কথা বলি, এক কথায় অসাধারণ, সবথেকে ভালো লেগেছে। এখানে 1300 নিটসের পিক ব্রাইটনেস রয়েছে, সেটা কিন্তু বেশ ভালো একটি ব্যাপার। ওভারঅল এখানে শুধুমাত্র ইউনচ ডিসপ্লেটি যদি আমি বাদ দিই, এখানে যে ফিচারগুলো রয়েছে সবগুলোই আমার কাছে ভালো লেগেছে, শুধুমাত্র এই বিষয়টি বাদে। পারফরমেন্স সেকশন, চলুন ভিউয়ার্স দেখে নেওয়া যাক এই স্মার্টফোনটির পারফরমেন্স সেকশনে আমাদেরকে কী কী স্পেসিফিকেশন অফার করছে। যেহেতু এটা আমরা নর্মাল ইউজ করছি, সেই প্রেক্ষিতে আমাদের মতামতগুলো আপাতত জানাবো এবং ফুল রিভিউতে সেখানে আরও বিস্তারিত বলার চেষ্টা করব। পারফরমেন্স সেকশনে স্মার্টফোনটিতে রয়েছে 8 GB RAM এবং সাথে আরও 8 GB extended RAM রয়েছে। রম হিসেবে থাকছে 256 GB UFS 2.2 storage টাইপের রম এবং এখানে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি 900 5G 6 nanometre আর্কিটেকচারে বিল্ড করা একটি চিপসেট। অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড 12 এবং ইউআইতে ফান্টাসওএস 12-এর ইউআই রয়েছে। এখানে জিপিইউ হিসেবে থাকবে মালি G68 MC4। যদি পারফরমেন্সের কথা বলি, এখানে যে 8 GB RAM রয়েছে সেটা র্যাম ম্যানেজমেন্ট আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। Day to day multi touch স্ক্রিনেও তেমন কোনো সমস্যা পাইনি, আশা করছি আপনারাও পাবেন না। এবং এখানে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে সেখানে আপনারা PUBG, Free Fire, Asphalt 9, Call of Duty এই সকল গেমগুলো খেলতে পারবেন। তবে পাবজিতে হাই গ্রাফিক্সে প্লে করতে পারবেন না, সেই ক্ষেত্রে বেশ কিছুটা ল্যাগ, ফ্রেম ড্রপ দেখতে পাবেন। তবে এই স্মার্টফোনটি যেহেতু আমাদের হাতে রিসেন্টলি এসেছে, আমরা নর্মাল ইউজ করেছি, র্যাম ম্যানেজমেন্ট ইউআই জনিত কোনো প্রকার সমস্যা পাইনি। ফুল রিভিউতে এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে লাইক করে যাবেন। ক্যামেরাতে এই স্মার্টফোনটির রিয়ার প্যানেলে ট্রিপল রিয়ার ক্যামেরা রয়েছে, যার মেইন ক্যামেরাটি 64 megapixel with OIS sensor থাকছে GW3 sensor, 8 megapixel একটি আলট্রা ওয়াইড লেন্স এবং 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো সেন্সর। রিয়ার ক্যামেরাতে আপনারা 4K-তে 30 FPS video record করার সুবিধা পাবেন এবং স্মার্টফোনটির ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনি 4K-তে 30 FPS video record করতে পারবেন।
এই স্মার্টফোনটির ক্যামেরা ইউআইতে আমরা বেশ কিছু ফিচার দেখতে পাচ্ছি। নাইট, পোর্ট্রেট, ফটো, ভিডিওর ক্ষেত্রে এখানে ভ্লগ অ্যান্ড ভিডিও মোড পাবেন, বোকে পোর্ট্রেট ভিডিও রেকর্ড করতে পারবেন এবং স্পেশালি HDR video রেকর্ডও করতে পারবেন। রয়েছে ডুয়েল ভিউ ভিডিও সহ আরও বেশ কিছু ফিচার। ফুল রিভিউতে এই সকল বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা হবে, সেখানে সকল কিছুই তুলে ধরার চেষ্টা করব। আপনাদের উদ্দেশ্যে বেশ কিছু ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখবেন এবং কমেন্টস করে জানাতে ভুলবেন না স্মার্টফোনটির ক্যামেরার কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে এই স্মার্টফোনটির রিয়ার ক্যামেরা 64 মেগাপিক্সেল থেকে করা হচ্ছে। এখানে যেহেতু OIS এর সাপোর্ট রয়েছে, সো আমরা একটু স্টেবিলিটিটা একটু চেক করব। সো একটু দৌড়ে দেখছি। সো এটা আমরা দৌড় দিলাম, দৌড় দেওয়ার পরেও এটার কোয়ালিটি আমার কাছে বেশ স্টেবল মনে হচ্ছে। যারা ভিডিও রেকর্ডের জন্য স্মার্টফোন বিশেষ করে পারচেস করতে যাচ্ছেন, চাইলে এই স্মার্টফোনটি দেখতে পারেন। ভিউয়ার্স, এখন যে ভিডিওটি রেকর্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই স্মার্টফোনটির ফ্রন্ট ক্যামেরা থেকে করা হয়েছে। কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লাগছে, ভালো ডিটেলও দেখতে পাচ্ছি। এবং এখানে আপনারা front camera, back camera with bokeh portrait video পাচ্ছেন, HDR video record করার সুবিধা রয়েছে, আরও বেশ বেশ ফিচার পেয়ে যাবেন। কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
ব্যাটারিতে এই স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে 4500 mAh এর একটি ম্যাসিভ ব্যাটারি। বক্সে পেয়ে যাবেন 44 ওয়াটের একটি ফ্ল্যাশ চার্জার, যা দিয়ে 63 মিনিটে 0 to 100% charge করে নিতে পারবেন এই স্মার্টফোনটি। গত একদিন স্মার্টফোনটি আমার সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করেছে। আমার ইউজিং এক্সপিরিয়েন্সে এই স্মার্টফোনটির যে চার্জ ব্যাকআপ সেটা বেশ দুর্দান্তই বলে মনে হচ্ছে। তবে আমরা ফুল রিভিউতে এটা সম্পর্কেও বিস্তারিত জানাবো। বাট আমার কাছে এই স্মার্টফোনটির চার্জ ব্যাকআপ বেশ ভালো লাগছে। আমরা বেশ কিছুক্ষণ গেমও খেলেছি, সেই ক্ষেত্রেও বেশ ভালোই মনে হচ্ছে। সো ব্যাটারির দিক থেকে আশা করছি এই স্মার্টফোনটিতে কমপ্লেন করার মতো কিছু পাবেন না। 47,999 টাকায় এই স্মার্টফোনটি যে স্পেসিফিকেশন আমাদেরকে অফার করছে সেই অনুযায়ী বেশ কিছু ড্রব্যাক লক্ষণীয় ছিল। যেমন প্রথম যে ড্রব্যাকটি সেটি হচ্ছে স্মার্টফোনটির ডিসপ্লেটি একটি ইউ নচের ডিসপ্লে, যেটা আমরা এই প্রাইস পয়েন্টে এসে কখনোই আশা করি না। অনেকে আছেন জাস্ট এই কারণটার কারণেই এই স্মার্টফোনটি পারচেস করবে না, এবং এখানে 120 হার্টজ হলে আরও বেটার হতো। এটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, ডুয়েল স্টিরিও স্পিকারের মতো সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করছিল। তবে যদিও ডুয়েল স্টিরিও স্পিকার হতো তাহলে হয়তো আরও একটু বেটার পেয়ে যেতাম। এবং স্মার্টফোনটির ডিজাইনের ক্ষেত্রে এটার যে প্যানেলটি রয়েছে সেখানে আমরা একটি প্লাস্টিক প্যানেল দেখতে পাচ্ছি। এখানে যদি মেটাল প্যানেল ইউজ করা হতো তাহলে আরও বেটার হতো, আরও বেশি প্রিমিয়াম লাগতো। ওভারঅল স্মার্টফোনটির ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। বেশ কিছু ভালো দিক ছিল, যেমন স্মার্টফোনটির ডিসপ্লে কোয়ালিটি ভালো, আপ টু 1300 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, বেশ ভালো র্যাম রম রয়েছে, 256 জিবি রম কিন্তু এখানে আমরা পাচ্ছি, সেটাও কিন্তু UFS 2.2 storage type. এবং এটার ক্যামেরার সেকশনে স্মার্টফোনটির ক্যামেরা আমার কাছে দুর্দান্ত লেগেছে। এই প্রাইস পয়েন্টে এরকমই একটি ভালো ক্যামেরা আমরা আশা করে থাকি। সো এই বিষয়টি আপনাকে স্যাটিসফাই করতে পারবে এই স্মার্টফোনটি। সো ভিউয়ার্স, এই বিষয়গুলো কোনটি আপনার প্রয়োজন এবং কোনটি আপনার প্রয়োজন নয় সেই দিক বিবেচনা করেই আপনারা আশা করছি স্মার্টফোনটি পারচেস করবেন। স্মার্টফোনটির যে প্রাইস সেটা কিন্তু অনেকটা ওভার প্রাইস। সো সকল কিছু বিবেচনা করেই আপনাকে স্মার্টফোন পারচেস করতে হবে। আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি বুঝে গেছেন এই স্মার্টফোনটি আপনার জন্য কতটা বেটার ভ্যালু ফর মানি হতে পারে। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আসসালামু আলাইকুম।